প্রথমবার এশিয়া কাপে ভারতের ৭ বিধ্বংসী ক্রিকেটার, ৫ নম্বরে রয়েছে টিম ইন্ডিয়ার তারকা। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। শুরু হচ্ছে 2025 এশিয়া কাপ। আগামীকাল অর্থাৎ বুধবার 10ই সেপ্টেম্বর ভারতীয় ক্রিকেট দল তাদের প্রথম ম্যাচ খেলতে নামবে। প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরশাহী। এবারের এশিয়া কাপে টিম ইন্ডিয়া 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। তবে এই 15 জনের মধ্যে 7 জন প্রথমবার এশিয়া কাপে খেলতে নামছেন। চলুন তাদের একে একে জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছেন জিতেশ শর্মা। সঞ্জু স্যামসনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় এগিয়ে থেকে তিনি দলের জায়গা করে নিয়েছেন। মিডিল অর্ডারে ব্যাট করতে নামা জিতেশ এই প্রথম এশিয়া কাপে খেলতে যাচ্ছেন। এরপর রিঙ্কু সিং। খুব অল্প সময়ে তিনি ভারতের অন্যতম সেরা ফিনিশার হয়ে উঠেছেন। 33টি টি-20 এবং 2টি ওয়ানডে খেলা রিঙ্কু এশিয়া কাপে ডেবিউ করতে চলেছেন। তৃতীয় নাম শিবম দুবে। লম্বা ছক্কার জন্য বিখ্যাত এই ব্যাটার প্রথমবার এশিয়া কাপে খেলতে নামবেন। চতুর্থ নাম বরুণ চক্রবর্তী। চ্যাম্পিয়ন ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করা এই স্পিনার এশিয়া কাপেও ভারতের এক্স ফ্যাক্টর হতে পারেন। 5 নম্বরে অভিষেক শর্মা। শুভমন গিলের সঙ্গে ওপেন করতে দেখা যেতে পারে তাকে। এই টুর্নামেন্টে তিনি প্রথমবার খেলবেন। 6 নম্বরে সঞ্জু স্যামসন। একাদশের সুযোগ পেলে এটিও হবে তার প্রথম এশিয়া কাপ। শেষে রয়েছে হর্ষিত রানা। গৌতম গম্ভীরের পছন্দের এই পেসার এখন মাত্র একটি টি-20 খেলেছেন। এবার এশিয়া কাপে তার অভিষেক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই 7 জন ভারতীয় ক্রিকেটার প্রথমবারের মতো এশিয়া কাপের মঞ্চে নিজেদের প্রমাণ করার সুযোগ পাচ্ছেন।